KKR Mumbai, KKR Mumbai. আজকের মুম্বাইকে হারিয়ে দিয়েছি, দু বছরের শোধ দশে। তো hey guys, this is the smiling boy, welcome to another ভাঙাচোরা videos. Guys, আজকের হলো মুম্বাই ভার্সেস কলকাতা ম্যাচ। আগের দিন আমি এসেছিলাম আরসিবির ম্যাচ, আর সেই টাইমে প্রচণ্ড লেভেলের রোদ ছিল। আর আজকের এসেছি মুম্বাইয়ের ম্যাচ, আবার বৃষ্টি হচ্ছে। চলো এখন স্টেডিয়ামের দিকে যাবো, আর স্টেডিয়ামের ভেতরের অবস্থাটা দেখাচ্ছি। আজকে খেলা হবে কি না হবে জানি না।
হবে না, আজকে খেলা হবে না, আজকে খেলা হবে না।
আজকে বলছে খেলা, আজকে বলছে খেলা। যাই হোক, আমরা প্রচণ্ড এক্সাইটেড, মানে মনে একটা আনন্দ নিয়ে আমরা এখন স্টেডিয়ামের কাছে এসেছি। আর যদি না খেলা হয় মারাত্মক লেভেলের কষ্ট হবে। চলো এখন স্টেডিয়ামে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে এখানে বাইক গ্যারেজে বাইক রেখেছি। বাইক গ্যারেজ মানে বাইক রাখা সম্পূর্ণ ফ্রি, কিন্তু এখানে হেলমেট রাখতে গেলে আমাদের 50 টাকা করে পড়েছে। মানে আজকের এখন ম্যাচ শুরু হতে মাত্র 1.5 ঘন্টা বাকি, আর প্রচণ্ড লেভেলের বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর দেখা যাক কি হয়। এর আগে আমি একদিন এসেছিলাম, সেই টাইমে প্রচণ্ড রোদ ছিল, আর আজকের প্রচণ্ড লেভেলের বৃষ্টি হচ্ছে। এর মধ্যে শুধুমাত্র KKR এর ভালোবাসার জন্য আজকের আমরা সবাই একত্রিত হয়েছি। বৃষ্টি হোক রোদ হোক, আমরা সবসময় KKR কে ভালোবাসি, আর KKR এর ম্যাচ দেখতে আমরা আসবোই। চলো আজকের আকাশের অবস্থাটা একবার দেখে নাও।
2 hours later.
এই মুহূর্তে মোটামুটি আমি এখন রয়েছি eden গার্ডেনের ভেতরে, আর eden গার্ডেনে প্রচণ্ড লেভেলের বৃষ্টি হচ্ছে, আর আজকের খেলার সম্ভাবনাটাও খুব কম রয়েছে। দেখতে পাচ্ছ এদিকে মোটামুটি টসও হয়নি এখন, আর এদিকে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো। আজকের খেলাটা না হওয়ার চান্স বেশি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আর আজকে প্রচণ্ড লেভেলের বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড লেভেলের। ভারতে একমাত্র এই একটাই গার্ডেন, eden Garden, যেখানে পুরো মাঠটা কভার করা যায় আর কি, পুরো মাঠ কভার করার ব্যবস্থা রয়েছে। আর বৃষ্টিটা দেখো ভাই, আলাদা লেভেলের লাগছে ভাই। বৃষ্টি মোটামুটি থামার পথে, এখনো পুরোপুরি থামেনি। আর শাউটিংটা দেখো, আজকের আমাদের 10 নম্বর টিমের সঙ্গে খেলা, 10 নম্বর মানে মুম্বাই ইন্ডিয়ান্স। যদিও মুম্বাই ইন্ডিয়ান্স একটু ইডেনের একটু ফেভারিট মাঠ আর কি, যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হলো আজকেরও আমরা জিতবো, আজকেরও আমরা জিতছি। আর আমার সঙ্গে রয়েছে মোটামুটি নাম্বার 10 আর নাম্বার 8। আমরা নাম্বার 1, নাম্বার 10 আর নাম্বার 8, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর আর মুম্বাই ইন্ডিয়ান্স। আজকে হারতে চলে এসছে, আমাদের সঙ্গে খেলতে এসছে। আগের ম্যাচে হারিয়েছি, আজকেরও হারাবো। চলো।
आगे बढ़ेंगे, जीतेंगे।
ফ্ল্যাগগুলো ওপরে থাকুক। একটা প্রশ্নের জবাব দাও eden Garden, আজকে ম্যাচে জিতবে কে? এই শুনতে পেলাম না, ভলিউম বাড়াও। আজকে ম্যাচে জিতবে কে?
আজকে ম্যাচে জিতবে কে? Ladies and gentlemen, boys and girls, it is now time for Dance Camp. DJ Gangu কিন্তু Are you ready?
মোটামুটি বৃষ্টি থেমে গেছে, আর এদিকে দেখতে পাচ্ছি সব প্লেয়াররা practice করছে।
Round number 2, ladies and gentlemen, boys and girls, children of all ages. And make sure she does not take the goodie bag with her.
Narayan Narayan,
Are you ready? Are you ready?
Sunil.
Round number 3, ladies and gentlemen, boys and girls, the helmet shuffle on the screen.
Finally মোটামুটি অনেকক্ষণ অপেক্ষা করার পরে আজকের এখন খেলাটা শুরু হচ্ছে। আর আজকের প্রথম ব্যাটিং হয়েছে কলকাতা। চলো খেলা শুরু হচ্ছে, চলো দেখা যাও। First ball, first ball Nayan Thushara. প্রথম বলে সিক্স, প্রথম বলে সিক্স। আজকের এর মধ্যে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, 2 ওভারে 15 রানে 2 উইকেট পড়ে গেছে। আমাদের নাম KKR, আমরা করবো, লড়বো, জিতবো, কোনো কথা হবে না। চলো জাস্ট ক্রাউডটা দেখো, এটাই হলো আমাদের ভালোবাসা eden. ও ভাই
Right, left, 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 right. Left and right করতে থাকো, করতে থাকো, করতে থাকো। একটা প্রশ্নের জবাব দাও, আজকে ম্যাচে জিতবে কে? শুনতে পেলাম না, ভলিউম বাড়াও। আজকে ম্যাচে জিতবে কে? আজকে ম্যাচে জিতবে কে?
রাসেল, রাসেল আজকে যদি না রাসেল খেলতে পারে ওর গান বার করা ছাড়া ছিল না। এখন মোটামুটি 9 ওভার 5 বলে 97। মুম্বাইয়ের সঙ্গে জিততে গেলে মিনিমাম 180 করতে হবে, নাহলে বিরাট মার মারবে ওরা। খেল। রিঙ্কু রিঙ্কু ভাইয়া সিক্স মারে।
Rocket! Clap, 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 clap. এবার clap, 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 KKR. Clap, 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 clap. ভলিউমটা একটু বাড়বে। Clap, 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 clap. সবাই মিলে, সবাই মিলে rocket, rocket, rocket.
Rohit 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 Rohit.
And take it back onto the bottom crease.
ভাই, eden garden হলো Rohit Sharma র ফেভারিট গার্ডেন, সেই জন্য এখানে জাস্ট ক্রাউডটা আলাদা লেভেলের হচ্ছে।
Decision. So
মোটামুটি প্রথম ইনিংস সমাপ্ত হয়েছে, আমরা টার্গেট দিয়েছি 158, দেখা যাক জিততে পারি কি। মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাট করবে ভাই, ভয়ঙ্কর ব্যাটসম্যান সব, কি হবে বলতে পারছি না, বেশি কনফিডেন্স নিচ্ছি না। 158 মানে মুম্বাই ইন্ডিয়ান্স মুড়ি মুড়কির মতন তুলে দিতে পারে, আবার উইকেটটাও নিতে পারি, দেখা যাক কি হয়। এখন হচ্ছে মোটামুটি সেই লাইট শো, ইডেনের ফেমাস লাইট শো ভাই। এখন ব্যাট করছে মুম্বাই ইন্ডিয়ান্স, আর এদিকে Rohit Sharma র ব্যাটিং দেখবো আমরা। Best versus best, Rohit Sharma versus Mitchell Starc. ও প্রচুর খেলানো খেলাচ্ছে মুম্বাই, আজকের অবস্থা খারাপ আছে, আজকের বেশি চিৎকার করা যাবে না, আজকের অবস্থা খারাপ রয়েছে।
46 for none.
পাওয়ার প্লের ভিতরে মোটামুটি 46 রান হয়ে গেছে অলরেডি, উইকেট না পড়লে আজকের আমরা হারছি। দেখ कोई बात नहीं। KKR KKR
Mumbai, Mumbai
হারাচ্ছি আজকে মুম্বাইকে। 10 নম্বর টিম, 10 নম্বর টিম, কোনো আমরা এদের সঙ্গে কথা বলতে চাই না, হারি হারবো, মাস্ট একে আছে।
In the air and taken, wicket down.
Rohit Sharma is out!
Wicket!
Rohit Sharma, Rohit Sharma out! দাদা আউট হয়ে গেছে। শ্রেয়াস ভাই, 10 রুপি কা পেপসি, 10 রুপি কা পেপসি, 10 রুপি কা পেপসি। পড়েছে, পড়েছে, উইকেট পড়েছে।
এই মুহূর্তে এখন আউট হয়ে গেছে সূর্যকুমার যাদব। চলো ভাই, জিতের পজিশন রয়েছে আমাদের, কি হয় দেখা যাক। ছাবড়ি আউট, ছাবড়ি আউট। 12 বলে 40 বাকি। ম্যাচ মোটামুটি আমাদের হাতের মুঠোয় ভাই, কি হবে জানতে পারছি না আর কি হবে বুঝতেও পারছি না। জিতবো আমরা, KKR, এটাই আমাদের KKR। চলো জিততে হবে। ইয়েস, যেটাও KKR KKR KKR, yes yes, একটাই ভালোবাসা KKR, KKR। জিতে গেছি, জিতে গেছি। ইয়েস ইয়েস ইয়েস, KKR। চলো আজকের মুম্বাইকে হারিয়ে দিয়েছি। 2 বছরের ম্যাচের শেষে মোটামুটি এখন আমাদের thank you জানাচ্ছে আমাদের KKR team. KKR কে এরকম কাছে পাওয়াটা ইমোশন। KKR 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 KKR। এই ফোন মজা।
Finally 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 KKR জিতেছে, ভালো excited.
ইয়েস, চলো, Yes, you are KKR. এদিকে দেখতে পাচ্ছি আমাদের হ্যাংলাবাজ দাদা, KKR win, KKR হে তৈয়ার। চলো আসছে বছর আবার হবে এখানে। আর আমরা দেখতে পাচ্ছি ফাইনালি আমরা মোটামুটি জিতে গেছি আজকের। তো আজকের ভ্লগটা ওই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগ নিয়ে। KKR, চলো KKR, Tata.
KKR।